বিদ্রোহীদের বজ্রাঘাতে ভেঙে গেল সিরিয়ার বাশার আল আসাদের মনসদ। তবে আসাদের এই পতনের পেছনের মূল ভূমিকা কার? কতগুলো বিচ্ছিন্ন বিদ্রোহী গোষ্ঠী কি আসাদের পতন ঘটিয়েছে? কিন্তু এসব বিদ্রোহী গোষ্ঠীকে তাতিয়ে দিয়েছে কে? অনুসন্ধানে বেরিয়ে এলো তেরো বছর আগের একটি গ্রাফিতি, যা মূলত বিদ্রোহীদের সৃষ্টি করে পতন ঘটিয়েছেন আসাদ সরকারের। কিন্তু কি সেই গ্রাফিতি? কোন রহস্য লুকিয়ে রয়েছে এর পেছনে? এই সকল প্রশ্নের উত্তর থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সময়টা তখন দুই হাজার এগারো। দক্ষিণ সিরিয়ার দারার একটি রাস্তায় গ্রাফিতি এঁকে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানান চোদ্দ বছর বয়সী এক কিশোর। আর তার এই গ্রাফিতি বদলে দেয় সিরিয়ার ভাগ্য। চোদ্দ বছর বয়সী মোয়াবিয়া সায়াসনে দারার ওই রাস্তায় স্প্রে পেন্টিং লেখে এজাকেলো দরজা ইয়া ডাক্তার, যার অর্থ এবার আপনার পালা ডাক্তার। গ্রাফিতিতে ডাক্তার বলে নির্দেশ করা হয়েছে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে। প্রসঙ্গত, দামেস্ক ইউনিভার্সিটি থেকে চক্ষু বিজ্ঞানে পড়াশোনা করেছে আসাদ, হতে চেয়েছিলেন চিকিৎসক। এমনকি যুক্তরাষ্ট্রের লন্ডনে চক্ষু বিজ্ঞানের উচ্চতর পড়াশোনাও করেন তিনি। কিন্তু সড়ক দুর্ঘটনায় তার বড় ভাইয়ের মৃত্যুর পর বাবার নির্দেশে দেশে ফিরে আসেন তিনি। এরপর সিরিয়ার সামরিক বিষয়ে পড়াশোনা শুরু করেন। আসাদকে উদ্দেশ্য করে লেখা মোয়াবিয়ারের ওই গ্রাফিতি জাতীয় বিদ্রোহের অনুঘটক হয়ে উঠেছে আর জন্ম দিয়েছে একুশ শতকে সবচেয়ে ধ্বংসাত্মক গৃহযুদ্ধের। আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহের এই কাজটি দ্রুত এবং নৃশংস প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই গ্রাফিতির কারণে স্থানীয় পুলিশের হয়রানির শিকার হয় মোয়াবিয়া ও তার বন্ধুরা। গোপন পুলিশ বা মুখাওয়ারাত তাদের ছাব্বিশ দিন আটকে রাখে, অত্যাচার ও মারধর করে, যা শেষ পর্যন্ত দারার বাসিন্দাদের ক্ষোভের উস্কে দিয়েছে। তার মুক্তির দাবিতে বাবা মা, প্রতিবেশী এবং আন্দোলনকারীরা যারা প্রতিবাদ করেছিল তাদের সবাইকে টিয়ার গ্যাস ও বুলেটের মুখোমুখি হতে হয়। ওই কিশোরের মারধর করার ছবি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ওই জনসাধারণকে একত্রিত করে। বিক্ষোভ শুধু দাঁড়াতেই নয়, শুরু হয় সিরিয়া জুড়ে। দুই হাজার এগারো সালের পনেরো মার্চ সিরিয়ার প্রথমবারের মতো ধারাবাহিক আন্দোলন শুরু হয়। আর স্থানীয় এই আন্দোলনে স্বাধীনতা ও আসাদের শাসনের অবসানের দাবিতে দেশব্যাপী বিক্ষোভে রূপান্তরিত হয়। শান্তিপূর্ণ এই বিক্ষোভকে নৃশংস করে তোলে আসাদ বাহিনী। নিরাপত্তা বাহিনী শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর গুলি চালায়, ভিন্ন মতাবলম্বীদের বন্দী করে আর অগণিত সিরিয়ানকে নির্যাতন করে। আরব বসন্ত থেকে অনুপ্রাণিত হওয়া এই আন্দোলনের দ্রুতই রক্তক্ষয়ী সংঘর্ষে পরিণত হয়, যার ফলে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করা বিরোধীরা হাতে অস্ত্র তুলে নেন। এরই মধ্যে দুই হাজার এগারো সালের জুলাই মাসে আবির্ভূত হয় ফ্রি সিরিয়ান আর্মি। আসাদের সেনাবাহিনী থেকে পদত্যাগকারী সেনাদের নিয়ে গঠন করা এই সংগঠন সংহতি গঠন করা এই সংগঠন সংহতি ও সম্পদের অভাবে নিজেদের ঐক্যবদ্ধ ফ্রন্ট হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হন। আর এই সময় বিশৃঙ্খলা ও সাম্প্রদায়িক ফাটলকে পুঁজি করে বেড়ে উঠতে থাকে জাবহাত আল নুসরা এবং পরে ইসলামী স্টেটের মতো বিদ্রোহী গোষ্ঠীগুলা। দুই হাজার এগারো সাল থেকে শুরু হওয়া রক্তক্ষয়ী গৃহযুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সিরিয়া। নিহত হয়েছে পাঁচ লাখেরও বেশি মানুষ ও আহত ও বাস্তুচ্যুত হয়েছে মিলিয়নেরও বেশি বাসিন্দা। তবে সিরিয়ার দীর্ঘ পনেরো বছরের গৃহযুদ্ধ সামাল দিতে পারলেও এবার মাত্র বারো দিনে পতন ঘটল বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসন আমলের। এলোপ্রোতে প্রবেশের পর অপ্রতিরোধ্য গতিতে সিরিয়া একের পর এক শহর নিয়ন্ত্রণে নিতে থাকে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরিক আল শাম। রোববার সকালে রাজধানীর দামেস্কে প্রবেশ করতে শুরু করে বিদ্রোহীরা। এর মধ্যে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ককে ছেড়ে পালান। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।